এমন একটা সময় অতিবাহিত হয়েছে ইমাম গুলো মসজিদের ভিতরে খুদ্ দিতে পারে না স্পষ্ট করে এই বাংলাদেশ ওলামায় কারাম যখন ওয়াজ করতে আসে ওয়াজ হুজুর ওয়াশ করবে আর আগে হুজুর আগে কোনটা ওয়াশ করে ঠিক কিনা বলো এই কথা বলা যাবে ওই কথা বলা যাবে না এই কথা বলা যাবে বাংলাদেশ আমরা দেখেছি যেই দেশে শতকরা বিরানব্বই জন লোক মুসলমান এই দেশে এই ওয়াজ করতে গিয়ে অনেক বক্তা অনেক নেতার হাতে লাঞ্ছিত হয়েছে ঠিক কিনা বলো ক্লাস করতে দেওয়া হয় নাই পুষ্টার হয়েছে প্রচার হয়ে গেছে একশো চৌচল্লিশ দ্বারা জারি করে বক্তাকে থামিয়ে দেওয়া হয়েছে ওই দেড় হাজার বছর আগে নবী যখন দিনের দাওয়াত দিলেন মক্কার কাফের নবে দিনের যেমন করে নবীর কথাগুলো বন্ধ করে দিতে চেয়েছিল এমন করে একদল মানুষ বাংলাদেশে মুসলমানের ওই ইমানদার আল্লাহ ওলামায় কারামের কথা বন্ধ করে দিতে চেয়েছিল আজকে আল্লাহ আবার সেই সুযোগ করে দিয়েছে ঠিক কিনা বলো সুতরাং ওই মসজিদের মিম্বারগুলো থেকে আজকে হকের ধ্বনি আসবে মজগুলো থেকে কোরআনের প্রকৃত কথাগুলো আসবে কোরআন নাজিল হয়েছে মানুষকে অন্ধকার থেকে আলোতে নিয়ে আসার জন্য গোমরাহি থেকে কুফ হেদায়তের দিকে নিয়ে আসার জন্য কুফর থেকে ইসলামের দিকে নিয়ে আসার কারণে বাংলাদেশ একটা সময় পার করেছে যেখানে সত্যকে সত্য বলা যাবে না মিথ্যাকে মিথ্যা বলা যাবে না কালোকে কালো বলা যাবে না সাদাকে সাদা বলা যাবে না ন্যায়কে ন্যায় বলা যাবে না অন্যায়কে অন্যায় বলা যাবে না এই ব্রাহ্মণবাড়িয়া শহরে। আমাদের দেখেছি আমরা অনেক নেতা করেছে যে আমি যদি আন্দোলন শুরু করি বাংলাদেশের ওই ব্রাহ্মণ মসজিদগুলো মসজিদ গুলো থাকবে না এই কথা বলার সাহস দেখিয়েছে ঠেকিয়ে বলো সবসময় দিন একরকম যায় না ওই নবী করিম সাল্লামকে যখন পাথর মারলো জগুন্ড গালি দিল ইয়া মোহাম্মদ আল্লাহ নবী চুপ মেরে গেলেন সাহাবাই কেরাম বললেন ইয়ার সুল্লাহ দেখি কিছুই বলবো না বলছে যে না সময় আসবে চুপ করে থাকো আর কয়ালে যে এভাবেই হবে পায় না যেখানে বিচার দেওয়ার আমি বিচার দিয়ে রেখেছি সোহান আল্লাহ বলবেন না নবীজি আস্তে করে উঠে চলে গেলেন চোখের পানি মুসলেন সাহাবাই কেরাম নবীর চতুর পার্শ্বে বসে আছেন নবীর মনটা বড় খারাপ সাহাবাই কেরাম বলতেছে ইয়ারসুল আল্লাহ আমাদেরকে এত বড় গালি দিল এত বড় মারতে গেল আপনাকে আমরা এমনি চুপ মেরে থাকবো নবীজি বললেন না চুপ মেরে থাকবো না আমি এক জায়গায় বিচার দিয়ে রেখেছি যেখানে বিচার দিলে বিচার ফিরে না ঠিক কিনা বলেন এরকম একটা জায়গা আছে নাকি নাই আছে নাকি নাই বাংলাদেশে যখন থানাগুলো কোনো আলেমের পক্ষে দাঁড়ায় নাই বাংলাদেশের যখন হাইকোর্ট, কোর্ট সুপ্রিম কোর্ট নিম্ন আদালত যখন আলেমদেরকে লাঞ্ছিত করেছে আলেমদেরকে যখন জেলবন্দি করেছে আমরা তখন দেখেছি বাংলাদেশে চুট ডাকাত বদমাস গুন্ডা সিরা টান টান করে মাথা উঁচু করে বাংলার জমিনে হেঁটেছে আর আলেমগুলো দিয়ে বাংলাদেশের জাল ভরে গেছে বলো দেখেছি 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 নিজের চোখে আমরা আমরা একজন একজন করে আলেম আসতেছে বয়োজ্যেষ্ঠ আলেমগুলো কেমন করে তারা নিষ্পেষিত করেছে কেমন করে তেরোই মে ওই সাপলা চত্বরে হেফাজতের কর্মীদের রক্তে সেদিন পিস ডালাপথকে রক্তে রঞ্জিত করেছে ঢেক্কিরা বলো নীরবে সহ্য করা ছাড়া আমাদের কোনো উপায় ছিল না বললেন চুপ মেরে থাকো বিচার যেখানে দেওয়ার দিয়ে রেখেছি এটা থানা না নিম্ন আদালত না হাই না সুপ্রিম কোর্ট না আপিল বিভাগ না যিনি হাকামুল হা কেমিন মহান রব্বুল আলমিনের একটা আদালত আছে আছে নাকি নাই এই দেশের আলমলা মারো হে আদালতে বিচার দিয়ে রেখেছে মুরব্বী আলেমেরা জানাজ ভিজিয়েছে মসজিদের ভেতরে সাজদায় গিয়ে কেঁদেছে কারণ তারা জানে ও বলেছেন লা হাইজা বা বাই ন হুআ বাই ন বাই মাশলুমের সাথে আর আল্মার সাথে কোনো পর্দা নাই ডাক দিতে দেরি কবুল হতে দেরি নাই ঠিক কি না বল তো তারা ডাক দিয়েছেন কার কাছে কথা গনা কার কাছে বিচার বিছেন কার কাছে তো হুজুররা এটা পাইলো কই যে আল্লাহর কাছে যে বিচার দেওয়া লাগে এটা পাইছে নবিজির কাছে ঠিক কিনা বলো নবীজি এটাই করছে চুপ মেরে বসে আছে বলছে যে ইয়া রাসুল আল্লাহ বিচার কি দেওয়া হয়ে গেছে কহ বিচার দিয়ে রেখেছি আল্লাহর দরবারে এখন বিচার তো দেওয়া হয়ে গেছে নবী চুপ মেরে আছে সবাই মিলে বসে আছে ওই দিকে কাফের বেদিনেরা মজা মারতে আছে আবু জাহে আবুল আহাব তার কর্মী বাহিনীরা বলতে আছে এই মোহাম্মদ যে ঢিল মারছিলাম এটা কেমন হইছে ভাই বড় বরাবর গেছিল, কিন্তু শক্তি কম এটা দুধ ডিম খান্না দুধ মুধ খাইয়েন তাইলে না শক্তি আপনি ডিল মারছেন এটা তো ফায়ার কাছে গিয়ে থাই গেছে গায়ে তো আর লাগে নাই কই দিছিলাম তো জুড়ে না নাকি লেগে রোদও বুঝলাম না এরকম আলাপ সালাপ চলতে আছে এর ভিতরে হঠাৎ করে নবীজির কাছে সালাম দিলে নবী বললেন ওয়ালাইকুম আসসালাম সাহাবাই কেন তো বুঝলেন না কাকে সালাম দেওয়া হলো نبزير كسي زبرايل قنر كسي سلام دي لنا الصلاة والسلام عليك يا رسول الله الصلاة والسلام عليك يا حبيب الله الصلاة والسلام عليك يا شافي المجنبين الصلاة والسلام عليك يا رحمة للعالمين سبحان الله بلمنا الله نبي بلن وعليكم السلام صحابة كرام چمك اتلن ترى تم كدر لن নবী কার সালামের জবাব দিলেন কাউকে তো দেখি না হঠাৎ করে নবী মুচকি হাসলেন সাহাবাই বললেন তোমরা জানতে চেয়েছিলে আমাকে যে ঢিল মারা হলো করা আমি বিচার দিয়েছি কিনা জানতে বিচার চেয়েছিলে আমি জায়গা মতো দিয়ে রেখেছিলাম জবাব চলে আসছে আহাকামুল হাকিমিন আল্লাহর দরবার থেকে আল্লাহ তা কোথা আলা এবার জিবরাইলের মাধ্যমে নবীর কানে কানে বলে দিলেন জিব্রাইল বলে নি আর আল্লাহ আপনি কি আল্লাহর দরবারে কোনো বিচার দিয়েছিলেন নাকি আল্লাহর নবী কয় হ্যাঁ ওই আবু জাহে আবু লাহাব যখন আমাকে ধ্বংস করতে চাইল আমাকে যখন বলল ইয়া মুহাম্মদ তাবালা আমি নবীর দর আল্লাহর দরবারে বিচার দিয়েছিলাম এবার জিব্রাইল আলাইহিস সালাম এসে কয় আপনার বিচারের রায় আল্লাহ পাঠিয়ে দিয়েছে ওই শয়তান আমিন কোন জুড়ে কল জিব্রাইল আইসা কয়া হ্যাঁ রাসূল আল্লাহ রাসূল আপনি কি আল্লাহর কাছে কোনো বিচার দিছিলেন কয়ে যে হ বিচার তো একটা দিছিলাম কি হয়েছে কয়ে তো আল্লাহ পাঠাই দিছে সব আল্লাহ বলবেন না রায় চলে আসছে তো তাড়াতাড়ি কয় হ্যাঁ এরা এর দ্রুত আদালত ট্রাইব্যুনাল এন দেরি নাই রায় লগে লগে বা রাইতের তিনটার সময় বিচার হয়ে যায় কয় কি বিচার আসছে জবাব কি আসছে এই জবাবটা আমরা সবাই জানি হ্যাঁ আল্লাহ ডাক দেয়া কয় নবী আমার তাব্বাত দা তাব্বাত মানে ধ্বংস হয়ে গেছে ইয়াদা দুই হাত আবি লাহাব আবু লাহাবের সুবহানাল্লাহ বলবেন না আবু লাহাব যেই হাতে ঢিল মারছিল আল্লাহ হুকুম করে দিলেন রায় দিয়ে দিলেন বিচারের রায় প্রকাশ হয়ে গেল আহকামুল হাকিমিন তার মেসেঞ্জার জিব্রাইলকে দিয়া যিনি সেই দিন মজলুম নবীজির কাছে বিচারের রায় পৌঁছে দিলেন বললেন তাব্বত ইয়াদা ধ্বংস হয়ে গেছে দুই হাত ওয়াতাব এমন ধ্বংস হয়ে গেছে ট্রমা সেন্টারে নিতে পারবা কবিরাজের বাইত নিয়ে সরি বান্তা পারবা গলায় হাত জুলাই দিতে পারবা এমন ভাঙ্গা ভাঙছে আর দিন জোড়া লাগবে না আর দুই হাব ধ্বংস হয়ে গেছে এখানে কথা আছে আবুল হাব যখন ঢিল মারছিল তখন কি দুই হাতে ঢিল মারছিল না এক হাতে ঢিল মারছিল কথা বুঝেন নাই আমার আমি তো বুঝে ওয়াচ করতে পারবো না ভাই সব সুপ মাইরা ডিব্বা যেমন বইয়া রইছি কিন যায় আল্লায় জান একটু জব দিয়ে যখন ঢিল মারছে এক হাতে দিছে না দুই হাতে দিছে এক হাতে এক হাতে ঢিল মারছে এখন আল্লায় কি কয় কয় ইয়াদা ইয়া দা ধ্বংস হয়ে গেছে দুই হাত আবুল আহাব ইয়া মোহাম্মদ তাব্বা আলাক ওই যে শব্দটা দিয়ে গালি দিছে আল্লাহ এই শব্দটা দিয়ে আয়াত নাজিল করছে সুবাহ বলবেন না শব্দ ওই নেই আবু জেহেল বলছিল ইয়া মোহাম্মদ তাব্বা আলাক অ মোহাম্মদ তোমার ধ্বংস হোক আর আল্লাহ কয় তাব্ব ধ্বংস হয়ে গেছে সে কৈছিল ধ্বংস হোক আর আল্লাহ কয় ধ্বংস হয়ে গেছে ইয়াদা দুই হাত আবিলাহাব আহাব আবুল এমন ধ্বংস হওয়া হয়েছে যে এই হাত আর কোনো কাজেও লাগবে না সব বলবেন না এখন প্রশ্ন হলো আল্লাহ যে কইলো দুই হাত ধ্বংস যে বলল দুই হাত ধ্বংস হয়ে গেছে তো আবুল আহাব কি ঢিল মারছিল দুই হাতে না এক হাতে তা এক হাতে ঢিল মারছে এখন এক হাতে যেই বিচার করার এই বিচার করুক আল্লাহ দুই হাতের বিচার করবে কেন ঢিল মারছে এক হাতে বিচার করব দুই হাতের এটা কারণ কি মুফা শিরিনে ক্যারাম কয় তোমরার মতো লইয়া আল্লাহ চলে না আল্লাহ একটা আলগা বুঝ আছে আছে নাকি নাই আল্লাহ যা বুঝে আমরা কি তা বুঝ কইছে দুই হাত ধ্বংস হোক কারণ হচ্ছে মুফাজ শিরিনে ক্যারাম কয় যখন কোনো মানুষ ঢিল মারে দেখবেন এই বাংলাদেশে যখন ক্রিকেট খেলে ক্রিকেট খেলার সবাই যে বোলার সে যখন বল করে অনেক দূরে চলে যায়। দূরে চইলা তখন একটা হাতে বলটা রাখে আর লগে গামছা দিয়া বান্ধা লয় না যেহেতু বল করবো এক হাতে কি দরকার এটা কি বান্ধা লয় তাইলে সে করে কি এক হাতে বলটা লইয়া এক হাতে এমনি হাত ঘুরাইতে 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 ফলে গিয়া বলটা করে তাইলে বোঝা গেল বল করে এক হাতে হেইয় কয় এক হাতে হে না কও তাইলে এই জন্য একটাত কোনো দোষী না আবুল আহ ঢিল মারছে এক হাতে আর এই হাতে জোর যুগাইছে এই জন্য আল্লাহ ইয়াদা ধ্বংস হয়ে গেছে দুই হাত সো বলবেন না যদিও দু হাতে ডিল মারছে না কিন্তু এক হাতে ঢিল মারার ক্ষেত্রে হেয়াতে ভূমিকা আছে যদিও হেতে দুই হাতে বল করছে না কিন্তু বল করছে এক হাতে আর এক হাতে ঘুড়ে ঘুরে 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 গিয়া সেরা এরপরে আপনার গিয়া সেরা বল করে তোলে মাছ দরুন্নার যেই বাঘ দুলারা উইনারও সেই বাঘ ইডাতে উইন্ডারছে এই বাঘ হেবি কইন্ডারও হেই বাঘ এলাকি আল্লাহ কে দুই হাত ধ্বংস হয়ে গেছে সেবা বলবেন না আল্লাহ কথা কয় কম আল্লাহ বুঝায় বেশি আল্লাহ বাচ্চাটারে বাচ্চা তো সবাই কন আমিন জোরে কন আমিন খুব খেয়াল করে একটু মনোযোগের সাথে শুনতে হবে অনেক কথা আছে দেশের দ্বিতীয় স্বাধীনতার পরে আবার যদি দেশকে নতুন করে গড়তে হয় ফান্ডামেন্টাল কিছু ডিসিশন নিতে হবে ঠিক কিনা না বলো এমনি আগের মতো যেমনি মনসে এমনি এই কারবার আর হবে না বুশ করে চোলা লাগবে নাইলে স্বাধীনতা অর্জন